হঠাৎ করে কেন বা আমাদের সংসার ভাঙতাছি আমরা, এরকম একটা থাম্বনেল দেখে সবার মনে কৌতূহল যে কিভাবে সংসার ভাঙতেছে। আসলে একটা বাসা ছেড়ে যখন আপনি অন্য বাসায় শিফট হবেন, যে একটা সংসার আপনি একটু একটু করে সাজানো, একটা বাসায় যখন নতুন করে উঠবেন তখন একটু একটু করে সাজানো গোছানো, তারপর একটা নতুন বউ যেরকম বিয়ে হয়ে তার নতুন সংসারে আসলে যেরকম একটু একটু করে সংসারটা সাজায়, ঠিক তেমনই হচ্ছে আমরা ভাড়াটিয়ারা একটা নতুন বাসা, একটা পুরন বাসা ছেড়ে একটা নতুন বাসায় যখন উঠি, ঠিক তেমনই আমাদেরকে হচ্ছে একটু একটু করে নতুন করে সংসারটা সাজাতে হয়। তখন হচ্ছে হঠাৎ করে যখন এই সংসারটা ছেড়ে আরেকটা সংসারে যেতে হয়, তখন কি পরিমাণ যে কষ্ট লাগে। তার মানে হচ্ছে এই বাসাটা ছেড়ে যখন আবার আরেকটা বাসায় আপনার যেতে হয়, তখন কতটা কষ্ট লাগে, কতটা মানে খারাপ লাগে। একমাত্র একটা ভাড়াটিয়া হয়ে একটা ভাড়াটিয়াই বুঝবে তার কষ্টটা। এই যে দেখুন, এত কষ্ট করে প্রত্যেকটা দেওয়ালে দেওয়ালে, প্রত্যেকটা রুমে, প্রত্যেকটা জায়গায় জায়গায় স্মৃতি জড়িয়ে থাকে। তারা মানে আমরা নিজেরা নিজ হাতে অনেক করে হচ্ছে মানে বাসাটা সাজাই, ঠিক আছে। সেই বাসাটা যখন আবার হঠাৎ করে ছেড়ে দিতে হয়, তখন যে কি পরিমাণ কষ্ট লাগে তা একমাত্র ভাড়াটিয়ারাই জানে। একজন ভাড়াটিয়া যারা আছেন ঢাকা শহরে বা যেখানে যারা ভাড়া থাকেন তারাই জানেন। আর আমাদের বাসাটা এখন সম্পূর্ণ দমে আওলানো ঝাওলানো, যেহেতু আমাদের হঠাৎ করেই আমরা বাসাটা ছেড়ে দিচ্ছি, কারণ আমাদের বাসাটা ছাড়ার কথা আমরা ডিসেম্বর পর্যন্ত, বাড়িওয়ালারা যখন আমাদের বলছে আমাদের বাসাটা ছাড়তে হবে, তখন আমরা ডিসেম্বর পর্যন্ত সময় নিছি। যেহেতু আমরা ডিসেম্বর পর্যন্ত সময় নিছি, কিন্তু আমরা তার আগেই এখন হচ্ছে ছেড়ে দিচ্ছি। এখন অক্টোবর মাস চলতেছে, আমরা এই যে অক্টোবরেই তো হ্যাঁ, আমরা অক্টোবর 1 তারিখে উঠবো, এখন সেপ্টেম্বর চলতেছে। আমাদের এই যে আমাদের বারান্দা থেকেই দেখা যায়, আমাদের এক গেট পরে হচ্ছে আরেকটা গেট, আমরা ওই বাসাটা হচ্ছে নিচ্ছি আমাদের বাসার সাথেই। যেহেতু আমরা আমাদের মানে সুবিধা মতো বাসা পেয়ে গেছি, তাই আমরা ডিসেম্বরের আশা করিনি, তার আগেই আমরা হচ্ছে ছেড়ে দিচ্ছি। কারণ যেহেতু আমাদেরও একটু সুযোগ সুবিধার দরকার আছে, কারণ আমরা চাইলে অন্য এলাকায় গিয়ে বাসা নিতে পারি, ভালো বাসা, এবং ভিতরের দিকে গিয়েও ভালো বাসা নিতে পারি। কিন্তু যেহেতু নিলে আমাদের অনেক সমস্যা, প্রবলেম, আমাদের বলতে আমার অনেক প্রবলেম হয়, কারণ যেহেতু আমি একটা জব করি, সেক্ষেত্রে আমার রাতের 12টা 1টা 2টাও বেজে যায় যখন আমার হেয়ার ট্রান্সপ্লান্ট ওটি হয়, কারণ আমার ডিউটিটাই হচ্ছে বিকাল থেকে, তাই আমার রুগী যতক্ষণ থাকে ততক্ষণ আমার থাকতে হয়, 12টা 1টাও বেজে যায়। তার জন্য আমার অনেক প্রবলেম হয়ে যাবে যদি আমি বা আমাদের গলির ভিতরের দিকে নেই, কারণ আমি যেহেতু একটা মেয়ে মানুষ, এত রাত্রে গলির ভিতরে যাওয়া অনেক সমস্যা।
আর এই বাসাটা যেহেতু আমরা ১৪ বছর আছি, আমাদের পাশের বাসার ওনারাও আমাদেরকে চিনে জানে সব কিছুই, কারণ রাত বেরাতে আসা যাওয়া করি, সবাই আমাদেরকে চিনে। একটা এই এলাকায় একটা গলিতে আমরা হচ্ছি ১৪ বছর, আর আব্বু তো হচ্ছে ৩৫ বছর যাবত এই গলিতে। তাই আমরা এই গলিটা ছেড়ে আর অন্য এলাকায় যেতে চাচ্ছি না, কারণ আমার ছেলের মসজিদ মাদ্রাসা সব এই স্কুল সব এখানেই। ওর জন্য আমার জন্য মানে আমাদের জন্যই হচ্ছে আমাদের এই বাসাটা নেওয়া। ডিসেম্বরের আগেই আমরা ছেড়ে দেই। কিন্তু আর এদিকে তো হচ্ছে মনটাও খারাপ। তারপরে সকালে উঠে আমরা হচ্ছে নাস্তা বানাইলাম, আমগো দেশের ঐতিহ্যবাহী খোলা জাহিটা বানাইলাম, সেটা দিয়ে আমরা হচ্ছে আবার নাস্তা করছি। আর ছোট বোন তো রান্না বান্না করবে, সে তরকারি নিয়ে ব্যস্ত। আর এটা হচ্ছে ছোট বোনের রুম, কারণ ওর রুমটাও মানে আমরা প্রত্যেকটা রুম যারা ভাড়াটিয়া আছি নিজের মতো করে সুন্দর করে একটু একটু করে সাজায়া গোছায়া রাখি, সাজাই গোছাই। তখন আবার হঠাৎ করে যখন আবার ছেড়ে দিতে হয় তখন যে কি পরিমাণ খারাপ লাগে, কারণ আবার একটা নতুন বাসায় গিয়ে আবার নতুন করে সব কিছু শুরু করা, নতুন করে সাজানো, যে কি পরিমাণ কষ্ট সে একমাত্র আমরা ভাড়াটিয়ারাই জানি। কবে যে আল্লাহ পাক আমাদেরকে এমন একটা তৌফিক দিবে যে আমরা নিজেদের ফ্ল্যাট নিজেদের বাড়িতে নিজেরা সেটেল হব। আল্লাহ পাক কখন যে কার তৌফিক দেবে, আল্লাহ সবাইকে সে তৌফিক দান করুক, আমাকেও তৌফিক দান করুক আল্লাহ, এটাই বলি। আর আমার এই গাছগুলোর জন্য অনেক বেশি খারাপ লাগে, কারণ আমরা যে বাসায় যাচ্ছি সে বাসায় এরকম খোলামেলা বারান্দা নাই যে বারান্দায় দাঁড়িয়ে বাহিরের আবহাওয়া দেখব, বাহিরের আকাশ দেখব, কোনো কিছুই দেখতে পারবো না। তার জন্য আরও বেশি মন খারাপ হচ্ছে। আর আব্বু তো এদিকে হচ্ছে রং করতেছে, যেহেতু আমরা বাসা ছেড়ে দিচ্ছি, নতুন বাসায় যাব, এগুলা সব কিছু যখন আমরা সব গোছাইতেছি তখন এগুলা হচ্ছে রং করতেছে, কারণ একটা বাসায় গিয়ে যখন আবার এগুলা সেট আপ করে ফেলবো তখন আর রং করা হবে না। এই জন্য আমাদের একুরিয়ামগুলো হচ্ছে আব্বু রং করতেছে ব্ল্যাক কালারের মধ্যে। আর এখানে তো সকালে নাস্তা করতেছি। আর ওই বাসাটা হচ্ছে আমাদের বারান্দা আছে, কিন্তু বারান্দার পাশেই হচ্ছে বাড়িওয়ালাদের আরেকটা বাড়ি, বারান্দার সামনেই হচ্ছে মানে বিল্ডিং ওয়াল, সেজন্য বাহিরের কোনো আলো বাতাস দেখা যাবে না। গাছগুলা রাখতেও আমাদের অনেক প্রবলেম হবে, কারণ আমি এত কষ্ট করে এত শখ করে গাছগুলো আমরা বড় করছি, গাছগুলো করছি, কিন্তু ওইখানে গিয়ে গাছগুলোর জন্য খুব খারাপ লাগতেছে। গাছগুলো কিভাবে রাখবো, গেলেই সব কিছু আস্তে আস্তে করে সেট আপ করবো। আর ওই বাসায় আমাদের নতুন বাসায় গেলে তো অবশ্যই আপনারা ভিডিও দেখবেন।
আর অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে যে কেন ছাড়ছি। আসলে আমাদের এই ফ্ল্যাটে বাড়িওয়ালার ছেলে উঠবে, তাই হচ্ছে আমাদের বাসাটা ছাড়তে হচ্ছে।